Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের। উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য কর্ম অধ্যক্ষ সন্দেশখালী 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি, কিন্তু সেই মামুলি নেতার হাতের মুঠোয় গোটা সন্দেশখালী। এলাকার মানুষের কথায় শাহজাহান ভাই এলাকার পুলিশ, এলাকার প্রশাসন, এলাকার সমস্যা পুলিশ নয়, মেটান বাদশাহ। কিন্তু কিভাবে উত্থান এই মামুলি তৃণমূল নেতা, কিভাবে হয়ে উঠলেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ? রাজনৈতিক মহলের মতে শেখ শাহজাহানের উত্থানের পেছনে রয়েছে রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের বড় ভূমিকা। বর্তমানে রেশন দুর্নীতি মামলায় তিনি জেলবন্দি, কিন্তু একদা সহকর্মীদের নিষেধাজ্ঞাকে কান্না তুলেই তৃণমূলের শেখ শাহজাহানকে নিয়েছিলেন প্রাক্তন মন্ত্রী বাল। এমনকি তার হাতেই সন্দেশখালী সহ বিস্তীর্ণ এলাকায় সংগঠনের গুরুদায়িত্ব জ্যোতিপ্রিয় দিয়েছিলেন বলেও দাবি এলাকার মানুষ। আর সেই দায়িত্ব পাওয়ার পরেই নদী ঘেরা বিচ্ছিন্ন দ্বীপে নিজের সাম্রাজ্য বাড়িয়ে নেন, হয়ে ওঠেন বেতাজ বাদশা। সন্দেশখালীর আনাচে কানাচে কান পাতলেই শোনা যায়, বাম জমানার শেষের দিকে সন্দেশখালীতে উত্থান হতে শুরু করে শেখ শাহজাহানের। সেই সময় মাথার ওপর লাল ঝান্ডার ছায়া থাকায় কোনো রকম ঝামেলা ছাড়াই উত্থান হতে শুরু করে তার। এরপর বামেদের সরিয়ে 2011 সালে ক্ষমতায় আসে তৃণমূল। জানা যায়, ক্ষমতা থেকে বামেরা সরে যাওয়ার পর লাল বাহিনীর সঙ্গ ত্যাগ করেন শাহজাহান, যোগ দেন তৃণমূল। জ্যোতিপ্রিয়র হাত ধরেই তৃণমূলে বা তৃণমূলের পদে স্থান পান শাহজাহান। তারপরে আরও প্রতিপত্তি বৃদ্ধি পায়। শুধু তাই নয়, 2019 সালে লোকসভা নির্বাচনে নুসরত জাহানকে যখন বসিরহাট থেকে প্রার্থী করেছিল তৃণমূল, তখন নাকি সংখ্যালঘু ভোট ব্যাংক নিশ্চিত করতে ঘাম ঝরিয়েছিলেন শাহজাহান, যা নুসরতের জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে বলে সংশ্লিষ্ট মহলের ধারণা। শাহজাহানের মদতে রোহিঙ্গাদের শিবিরও চলে বলে অভিযোগ উঠেছে। সূত্রের খবর, ইডি আধিকারিকরা মনে করেছেন যে রেশন দুর্নীতিতে বড় ভূমিকা আছে শাহজাহানের, এলাকায় নাকি তার ইশারাতেই গাছের পাতা নড়ে। শুধু তাই নয়, বেতাজ বাদশার বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ শোনা যেতে শুরু করেছিল, গরু পাচার এবং কাঠ পাচারের অভিযোগও উঠেছিল তার বিরুদ্ধে, উঠেছিল হেরোইন ব্যবসার অভিযোগ, যিনি নিজে নাকি সীমান্তে পেরিয়ে অবৈধভাবে ভারতে এসেছিলেন। তবে ইডি হানার পরে সম্পূর্ণ বদলে যায় পরিস্থিতি। গ্রেপ্তার হওয়ার ভয়ে কুর্সি ছেড়ে গোপন ডেরায় আস্তানা নেন সন্দেশখালীর বেতাজ বাদশা। বাদশার ভয় সরিয়ে প্রতিবাদে সুর চড়ান সেখানকার বাসিন্দারা। তার ভয়ে দীর্ঘদিন মুখে কুলুপ এঁটে থাকতে বাধ্য হয়েছিলেন মহিলারা, কিন্তু আর নয়, একেবারে লাঠি হাতে নিয়ে প্রতিবাদে নামেন মহিলারা। বেশিরভাগ গ্রামবাসীদের যারা ছিল তাদের কাছ থেকে যে জমি দখল করেছিল শেখ শাহজাহান, সেখানে গড়ে উঠেছিল তার মাছের ভেড়ি। এছাড়াও জমি জবরদখল, মানব পাচার, মহিলাদের শ্লীলতাহানি ছাড়াও আরও বড় বড় কুকীর্তির অভিযোগ রয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। যাক, অবশেষে 56 দিনের মাথায় আজ ভোরে সন্দেশখালীর বাঘ বসিরহাটের আদালতের লকআপে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।